হ্যাঁ, দিয়ে দেন। এখানে স্টাফ কই জিজ্ঞাসা করে দিয়ে দাও। বৃদ্ধ মায়েরা বাবারা আছে আমাদের এখানে প্রায় 70 জন, তাদের মাথায় নারিকেল তেল দিতে হয়। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে মায়েদের বাবাদের জন্যই প্রতি মাসেই দিয়ে থাকি প্রয়োজনীয় যা কিছু দরকার হয়, তেল, সাবান এবং আরও বিভিন্ন রকমের ব্যবহারই অনেক কিছু দিতে হয়। আমরা সেগুলো পর্যায়ক্রমে আমাদের সাধ্য মতন তাদেরকে এগুলো বিতরণ করে থাকি। এই পাশে স্টাফ আপনি না, এটা বৃদ্ধ যারা আছে তাদের জন্য নারকেল তেল, এটা গোসলের পরে মাথায়।
মানুষের বিপদে প্রধান।
তো বলে দাও। এই পাশে স্টাফ কে আপনি? এটা ওই বৃদ্ধ মাদের জন্য। হ্যাঁ, বুঝিয়ে পাইছেন না? ঠিক আছে। মারে, তোমাদের জন্য মাথায় তেল শেষ হয়ে গেছে না? এবার তো টাকা পয়সা কম, যার জন্য ছোট্ট তো একটা দিলাম, এটা শেষ হোক, পরে আবার আর একটা দেবো ভালো বড় দেখা।
আমি একটা কথা বলতাম আব্বা,
হ্যাঁ না মা, রাখো মুখে।
আমি এখন আমার বাড়ি।
দেই না।
বরিশাল লোকের মাইয়াটা দেখে না।
পরিচালকের মেয়েকে আমি ওই
আমি।
পরিচালকের ও দুইজন, আচ্ছা ভালো তো। পরিচালকের মেয়ে কইলে ওরা খুব খুশি হয় তো, অনেক ভালো। হ্যাঁ, এটাও আমার মেয়ে, ভালো তো। হ্যাঁ, তুমি আমার মেয়ে তাই না? ভালো ভালো, ওরা অনেক খুশি হয়। তোমরা পরিচালকের মেয়ে তাই না? অনেক খুশি, অনেক খুশি তোমাদের জন্য। মাথায় তেল বড় আপু, ও তোমাদের বড় আপু, আমার বড় মেয়ে নিয়ে আসছে। হ্যাঁ, মাথায় দেবা সবার জন্য। মিষ্টিমণি দিয়ে দাও এখানে ওনাদের।
এই ওয়ার্ডের স্টাফ আপনি?
জি।
এই যে
আপনারা সবাই মাথায় দেবেন যারা মায়েরা আছেন। হ্যাঁ,
ইনশাল্লাহ।
নুসু মাথায় দেয় তেল?
জি।
দেয় না।
তাই?
ওই যে খিচুড়ির লোকের জন্য একটু দিতে।
এই দিন একটু দেখি।
ও, এটা দেয় খিচুড়ি রোগের জন্য দিলে ভালো হয়, তাই না? ভালো, ঠিক আছে, ঠিক আছে। আমাদের যারা আছেন সবাই আসলে মায়েরা একটু মাথায় তেল দিলে ওনাদের মাথাটা একটু ভালো থাকে, ঠান্ডা থাকে মাথাটা। এই বয়সে আসলে অনেক সময় বিভিন্ন টেনশন করে, চিন্তা করে, যার জন্য ওনাদের রাত্রে ঘুম ভালো হয় না। বিভিন্ন কারণেই ওনাদের এই মাথার তেলটা, মায়ের যারা তাদের কিন্তু মাথার তেল এবং পান এই দুইটাই বেশি ওনারা সন্তুষ্ট।
স্যার আপনি না? এই তেল।
ওনাদের মাথায়, হ্যাঁ মারে মাথায় গোসল করার পরে তেল দিও। গোসল করার পরে আপনাদের অনেকেই আসলে বিছনায় পড়ে থাকা মানুষ বয়স্ক জীবনে ভালো রাখার জন্য ওনাদের তেল সাবান আরও অনেক কিছু দিতে হয়, চা।
উনি কি অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ অনেক।
মাইয়া।
ভালো মা, ভালো আছি।
ভালো থাকলে ভালো।
হ্যাঁ,
ভালো ভালো আছে লক্ষ্মী।
ভালো আছি। তোমার নাচ গান শেষ?
আমার নাচ গান আছে, আমার মাইয়া আজকে আইছে।
আবার নাচবা? স্টার্ট কই? এই যে বিদ্যুতের জন্য তেল দিলাম।
আপনারা সবাই ওনাদের মাথা, আপনাদের গোসলের পরে মাথায় তো তেল দেন না?
হয়।
হ্যাঁ দেন তো।
হয়।
এই যে এবার এই মাসে আমাদের টাকা পয়সা কম, এই জন্য ছোট বোতল দিয়ে গেলাম তেলের।
ঠিক আছে।
দাও।
বই এলাম।
ভিডিও করতেছি।